ভালোবাসা। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে তোমাকে ততই কাছে টানবে, তুমি যত ভুলে যাবে ততই মনে পড়বে। যাকে পাওয়া অসম্ভব তাকেই সবথেকে বেশি ভালো লাগবে। আসলে কি জানো, ভালোবাসা সেটা নয় যেখানে রোজ দেখা হয়, রোজ কথাও হয়। আসলে ভালোবাসা হলো সেটা যেখানে অনেক দূরত্ব থাকা সত্ত্বেও মনের অনুভূতিগুলো সারাক্ষণ থাকে। দুঃখ, কষ্ট, অবহেলা তারাই বেশি পায় যারা একজনের মায়ায় জীবন কাটিয়ে দেয়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে ভাঙা মুশকিল, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে টেকানো মুশকিল। যখন চেনা মানুষ অচেনা মানুষের মতো ব্যবহার করে তখন বুঝে নিও সে তোমার সাথে দূরত্ব বাড়াতে চাইছে। যারা হাতে হাত রেখে বলে পাশে থাকবো, তারাই কিন্তু খারাপ সময়ে সবার আগে তোমার হাতটা ছেড়ে দেয়। তাই সময় থাকতে নিজের মূল্য বোঝো, নিজেকে সময় দাও, নিজের ভালো লাগাগুলোর দাম দাও। তোমাকে ছাড়া যদি সে খুশি থাকে তাহলে তাকে দূরেই থাকতে দাও, তার পিছনে পড়ে নিজের আত্মসম্মান বিসর্জন দিও না।